হ্যালো ফ্রেন্ডস, চলো একটা রিডিং নিয়ে তোমাদের সামনে এসে হাজির হয়ে গেছি। সেটা হচ্ছে যে আগামী আগামী চব্বিশ ঘন্টায় তোমাদের জীবনে কি আসতে চলেছে, ঠিক আছে? আগামী চব্বিশ ঘন্টায় তোমাদের জীবনে কি আসতে চলেছে চলো দেখে নিই। আগামী চব্বিশ ঘন্টায় তোমাদের জীবনে কি আসতে চলেছে, আমাকে কি দেখাচ্ছে ইউনিভার্স, তোমাদেরকে কি দেখাচ্ছে আগামী চব্বিশ ঘন্টায় আমার সমস্ত ভিউয়ার্সদের জীবনে কি আসতে চলেছে। রিডিং দেখার সময় অবশ্যই পজিটিভ মাইন্ডসেট নিয়ে রিডিং দেখবে। তোমরা যারা আমার পুরনো তারা তো অবশ্যই জেনেই গেছো, আর তোমরা পজিটিভ মাইন্ডসেট নিয়ে রিডিং দেখছো সেটা আমি বুঝতেই পারছি। তোমরা ধীরে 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 সমস্ত সবাই পজিটিভিটিতেই আসছো, আর এটাই আসা উচিত। এবং তোমরা যারা নতুন তোমরা যারা নতুন তারাও কিন্তু অবশ্যই ধীরে ধীরে অবশ্যই পজিটিভ মাইন্ডসেট নিয়েই যখন রিডিং দেখা শুরু করবে, তোমরা যারা নতুন অবশ্যই পজিটিভ মাইন্ডসেট নিয়ে রিডিং দেখতে থাকবে, ঠিক আছে বন্ধুরা? Thank you so much. আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের জীবনে আগামী চব্বিশ ঘন্টায় আগামী চব্বিশ ঘন্টা আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের জীবনে আগামী চব্বিশ ঘন্টায় কি আসতে চলেছে, আমার সমস্ত ভিউয়ার্স জীব আমার সমস্ত ভিউয়ার্সদের জীবনে আগামী চব্বিশ ঘন্টায় কি আসতে চলেছে, কি আসতে চলেছে আগামী চব্বিশ ঘন্টায় আমার সমস্ত ভিউয়ার্সদের জীবনে কি আসতে চলেছে। বাবা, অনেক কটা কার্ড চলে এসছে। ওকে, আর ও মাই গড, ছটা কার্ড চলে এসছে, আর তো নেবো না। ওকে ওকে, আচ্ছা, এ কি এ কি অবস্থা? আচ্ছা, আগামী চব্বিশ ঘন্টায় না, আগামী চব্বিশ ঘন্টায় আমি যেটুকু দেখতে পাচ্ছি আমি যেটুকু দেখতে পাচ্ছি আমি একটু ক্ল্যারিফিকেশন তো নেবই বন্ধুরা। আগামী চব্বিশ ঘন্টায় তোমাদের জীবনে কি আসতে চলেছে আমি যেটুকু দেখতে পাচ্ছি, thank you so much, thank you. হতে পারে তুমি কিংবা তোমার মানুষটা, তুমি কিংবা তোমার মনের মানুষটা দুটো কোনো বিষয়ে জাগল করবে, ঠিক আছে? জাগল করবে, জাগল করার একটা মানে হয়তো দীর্ঘকাল জাগল করেছো কোনো দুটো কোনো বিষয় নিয়ে, তুমি কিংবা তোমার মানুষটা। হতে পারে তোমাদের সম্পর্ক এবং আর একটা কোনো অপশান, টু অফ পেন্টিকলস, দুটো কোনো অপশানকেই বোঝাচ্ছে এবং জাগল করাকে। সেটা হতে পারে যে কর্মক্ষেত্রে যে আমি জব করবো না বিজনেস করবো। চলো, একটা কার্ড পড়ে গেছে, কার্ডটা পড়ে গেল, চলো আমি আরেকবার শাফল করে নেবো। Thank you so much, thank you, thank you. বা দুটো কোনো সম্পর্ক, মানে হতে পারে যে তোমরা যারা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে রয়েছো বা এরকমও এরকম বিষয় আর কি, মানে তুমিও রয়েছো বা আর একজনও তোমার মানুষটার জীবনে রয়েছে, দীর্ঘকাল হয়তো জাগল করেছো, ঠিক আছে? তো যাই হোক না, আমি দেখে নিচ্ছি। Please clarify two of pentacles, please clarify page of cups, please clarify four of cups, death, ace of swords. Okay okay আচ্ছা, হুম দেখো bottom deck six of swords, যেটা দিয়ে ক্ল্যারিফাই করলাম, আর লাস্ট কার্ডও S S six of swords, very nice. আচ্ছা দেখো, হতে পারে যে হতে পারে হতে পারে হতে পারে নয়, আমার যেটুকু মনে হচ্ছে যে তুমি কিংবা তোমার মানুষটা সম্পর্ক দিক দিয়ে আমি বলছি, দুটো কোনো অপশানের মধ্যে জাগল করেছো, দীর্ঘকাল ধরে জাগল করেছো, ঠিক আছে? এবং সেই জাগল করতে করতে হুম বা পাস্টে অতীতে মানে হয় না কি যে ধরো যদি আমি সম্পর্কের ক্ষেত্রেই বলছি, ফার্স্টে সম্পর্কের ক্ষেত্রেই বলবো যে তোমার জীবনে বা তোমার মানুষটার জীবনে দুটো কোনো অপশান আছে, তুমি ছাড়াও আর আরেকজনের অপশান আছে, সেটা তোমার ক্ষেত্রেও হতে পারে, তোমার মানুষটার ক্ষেত্রেও হতে পারে। তো তোমার মানুষ তো সে দীর্ঘকাল জাগল করেছে, জাগল করে হয়তো তোমাদের মধ্যে অতীতে কিছু এমন ঘটনাবলী ঘটনা ঘটেছে, এমন ঘটনা ঘটনা ঘটেছে, এমন ইনসিডেন্ট, এমন হয়তো তেতো মিষ্টির সম্পর্ক বা তেতো মিষ্টি একটা বিভিন্ন আনবান আনবান ঘটনা ঘটেছে। তো তোমার তুমি কিংবা তোমার মানুষটা সেই অতীত থেকে এখনও বেরোতে পারছো না, সেই অতীত থেকে এখনও বেরোতে পারছো না, নিজেকে যেন আটকে রেখেছো সেই অতীতের মধ্যেই, সেখান থেকে কিছুতেই let go করতে পারছো না, সেখান থেকে কিছুতেই বেরোতে পারছো না, মন খারাপ। হয়তো তুমি কিংবা তোমার মানুষটা সব কাজই করছে, সব কাজে ইনভলভ রয়েছে, কিন্তু সে এটা মানে সে চাইছে সেখান থেকে let go করতে, সে চাইছে সেখান থেকে বেরোতে, কিন্তু সে বেরোতে পারছে না, সে বেরোতে পারছে না, সে ওখানেই আটকা পড়ে রয়েছে, সে সেটাকে let go করতে পারছে না। এবং মানসিক একটা হতাশা, ডিপ্রেশন, সেটা আগামী চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু থাকবে, ঠিক আছে, থাকবে। এবং সবথেকে বড় কথা হচ্ছে উনি যদি উনি না উনি যদি মানে উনি এটাও ভাবছেন যে এই সম্পর্কে দেখো ফোর অফ সোর্সকে ক্ল্যারিফাই করেছে the hermit, ওনার এখন ইনটিউশন পাওয়ারটা ভীষণ হাই হয়ে গেছে, ওনার অনেক নলেজ হয়েছে, এটা তোমার দিক থেকে হতে পারে, তোমার মানুষটার দিক থেকেও হতে পারে, যে খুব নলেজ হয়েছে, খুব উইসডম, খুব জ্ঞান, সব কিছু, ওনার ইনটিউশন পাওয়ার একটা হাই লেভেলে গেছে, ওনার ক্রাউন চক্র ওপেন হয়েছে, উনি ইউনিভার্সের সাথে কানেক্ট হয়েছেন এবং উনি সবটা বুঝতে পারছেন, সবটা। কেন কি উনি পূর্বে না এই সম্পর্কে ওই যে দুটো কোনো অপশানের মধ্যে তো জাগল করেছেন, তোমার দিক থেকেও হতে পারে, তোমার মানুষটার দিক থেকেও হতে পারে, সেটা তোমরাই ভালো জানবে।
এবং সেই এবং এবং সম্পর্কে কোনো কিছু এফোর্ট দেননি, সবসময় অলসতা দেখিয়েছেন, অলসতা দেখিয়েছেন। এবং হতে পারে যে বিষয়টা উনি কোনো মানে অ্যাকশনই নেননি, শুধু জাগালই করে গেছেন, অ্যাকশন নেয়নি। এবং মানে সবসময় হয়তো একটা সেভেন অফ সোর্স আমাকে এটা বলছে যে মানে পালিয়ে যাওয়ার একটা টেন্ডেন্সি, এই সম্পর্কটা ছেড়ে পালিয়ে যাব, চলে যাব, এই সম্পর্কটার ক্ষেত্রে আমি জাগল করছি, এফোর্ট দিচ্ছি না। কিন্তু কোথাও যেন আজকে আজকে ওনার কোথাও যেন জানো তো মানে এটা মনে হচ্ছে, এটা মনে হচ্ছে যে এটা ওনার সাইড থেকেই, মানে এটা ওনার সাইড থেকে যে আমি সম্পর্কের মধ্যে এফোর্ট দিই, কেন কি হারমিট, ওনার অনেক উইসডম হয়েছে সম্পর্কটার ক্ষেত্রে, অনেক জ্ঞান উনি প্রাপ্ত হয়েছেন, অনেক উনি অভিজ্ঞতা লাভ করেছেন। এবং কোথাও তার মনে হচ্ছে যে এই যে আমার মানসিক হতাশার কারণ, সেটা কোথাও যেন আমারই কৃতকর্মের ফল, আমারই কৃতকর্মের ফল। এবং উনি যদি পূর্বে পাস্টে, এটা তোমার সাইড থেকে হতে পারে, তোমার মানুষটার সাইড থেকে হতে পারে, যে অন অফ সিচুয়েশন করেছেন, তোমাদের সম্পর্কে হয়তো দায়িত্ব নেননি, উনি হয়তো তোমাদেরকে রিস্ক জোনে ফেলে চলে গেছেন, এটা সেটা ওটা অনেক কিছু করেছেন। কিন্তু ওনার কোথাও যখন উনি হারমিট জোনে গেছেন, নিজেকে একাকিত্ব করেছেন, অনেক উইসডম, অনেক জ্ঞান, অনেক এক্সপিরিয়েন্স উনি গ্যাদার করেছেন, কারণ ইউনিভার্সের সাথে উনি কানেক্ট করেছেন, যে উনি বুঝতে পারছেন যে আমার এই অলসতার কারণেই যেন সম্পর্কটা কোথাও এরকম এসে দাঁড়িয়েছে। এবং কোথাও যেন উনি সরি ফিলও করছেন, উনি কোথাও সরি ফিল করছেন। এবং যদি সম্পর্কটা প্রায় শেষের দিকে, যদি মনে করছেন যে ডেথ, সম্পর্কটা কোথাও যদি শেষের দিকে, সেক্ষেত্রেও তিনি কিন্তু সেক্ষেত্রেও কিন্তু মানে মানে চাইছেন যে কোথাও সম্পর্কটার মানে ওনার হয়তো ওনার এক সাইড ব্ল্যাক সাইড এবং ওনার হোয়াইট সাইড, এখানে একদিকটা ডার্ক সাইড এবং তার একদিকটা হোয়াইট সাইড, তো ওনার ওই ডার্ক সাইডের জন্যই ডার্ক সাইডের জন্যই কোথাও যেন এই সম্পর্কটাতে মানে নেগেটিভ, ডার্ক সাইড মানে নেগেটিভ, নেগেটিভ এফেক্টের জন্য বলো, যাই কিছু বলো বলো না কেন, সম্পর্কটা প্রায় শেষের দিকে, সম্পর্কটা প্রায় শেষের দিকে এটা মনে করছেন। কিন্তু এত এত কিছু আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এই জিনিসপত্রগুলো হয়তো পূর্ব থেকেই এটা মানে পূর্বে তো উনি এই সম্পর্কে জাগল করেছেন, কেন কি আমি এটা স্পষ্টত দেখতে পাচ্ছি এটা তোমার জীবনে বা ওনার জীবনে দুটো কোনো অপশন, দুটো কোনো বিষয় নিয়ে জাগল করেছেন, সেটা দুটো কোনো মানুষ, ঠিক আছে, দুটো কোনো মানুষ নিয়েও মানে জাগল করতে বা সম্পর্ক যদি বলি, সম্পর্কটার ক্ষেত্রে যদি বলি তাহলে দুটো কোনো মানুষ নিয়ে জাগল করেছেন। আর যদি কর্মক্ষেত্রেও যদি আমি বলি তাহলে দুটো কোনো কর্ম নিয়ে, মানে একটা হয়তো জব এবং বিজনেস, এই বা দুটো মানে সেম, মানে ধরো আমি একটা জবে রয়েছি, তাহলে কি আমি আরেকটা মানে এটাকে ছেড়ে আরেকটা জবে যাব, বা আমি এই জবটা করছি তাহলে কি আমাকে বিজনেস মানে জব বিজনেস বা দুটো কোনো মানুষ, যে কোনো কিছু সিচুয়েশন হতে পারে। তো দীর্ঘকাল ধরে উনি জব মানে এরকম করেছেন, সেরকম হয়তো তিনি এফোর্ট দেননি, খালি খালি হয়তো পালিয়ে পালিয়ে যাওয়ার একটা মনোভাব, কিন্তু অ্যাকশন না নেওয়া এবং অতীতে ও এবং একটা বিষয় হচ্ছে যে উনি সেই রকম যদি বলো সম্পর্কে এফোর্ট দেননি, কর্মেতে সেরকম এফোর্ট দেননি, উনি হারমিট জোনে গিয়ে ইউনিভার্সের সাথে কানেক্ট হয়ে ওনার সমস্ত কিছু বিষয় একটা কোথাও মানসিক চাপ এবং হতাশা ডিপ্রেশনে পড়ে যাচ্ছেন। আবার এটাও হতে পারে যে তোমাদের সম্পর্ক নিয়ে, তোমাদের সম্পর্ক এবং কর্ম দুটোকে নিয়েও উনি জাগল করেছেন। উনি ডিসাইড করতে পারেননি যে উনি তোমাদেরকে চুজ করবেন না কর্মকে চুজ করবেন। যেটা উনি করেছেন সেটার দিকেই উনি করে গেছেন, তখন সম্পর্কটার দিকে উনি এফোর্টই দেননি, অলসতা দেখিয়েছেন। তো ওনার জীবনে ব্যালেন্সের অভাব ছিল। টু অফ প্যান্টিকালস মানে জাগল করা, ব্যালেন্সের অভাব, যার ফলে উনি দুদিকটাই উনি সামাল দিতে পারেননি। এবং আজকে কোথাও দুদিকটাতেই ওনার দু সাইড থেকেই যে একটা ডিসব্যালেন্স বিষয়টা, উনি সেটা হারমিট জোনে গিয়ে অনেক এক্সপিরিয়েন্স, অভিজ্ঞতা বলো, উইসডম বলো, নলেজ বলো, সবটা উনি বুঝতে পেরেছেন যে আজকে আমার যদি মানসিক চাপ, হতাশা, ডিপ্রেশন যদি আসছে তাহলে সেটা আমার জন্যই হচ্ছে। যদি আমি সম্পর্ক থেকে অন অফ সিচুয়েশন করেছি, ছেড়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করেছি, অ্যাকশন যদি না নিয়েছি, সেটা যেন কোথাও আমারই কৃতকর্মের ফল, বা এর জন্য মানে আমি সম্পর্কটাকে কোথাও আমি ঠিক করতে পারিনি, সম্পর্কের মধ্যে আমার ইমোশনসটাকে স্থিতি রাখতে পারিনি, জাগল করেছি, আপস অ্যান্ড ডাউন হয়েছে আমার ইমোশনালি, ইমোশনসটা, আবেগটা, এবং কোথাও যেন উনি হারমিট মুডে গিয়েই সবটা বুঝতে পেরেছেন, জানতে পেরেছেন। এবং সম্পর্কটা হয়তো প্রায় শেষের দিকে, এরকমও উনি ভাবছেন, ঠিক আছে? আজকে মানসিক চাপ বা হতাশার সৃষ্টির কারণ হচ্ছে আমারই কৃতকর্মের ফল। আমি সবই কিছু করছি, কাজকর্ম করছি, এটা সেটা করছি, হ্যান করছি ত্যান করছি, কিন্তু আমি কিছুতেই কোনো কিছুতেই আমি আমার ইমোশনসটাকে আমি কোথাও স্থিরতা পাচ্ছি না। আমি এখানে স্থিরতা পাচ্ছি না, আমি ওখানে গিয়ে স্থিরতা পাচ্ছি না, আমি কোথাও গিয়ে স্থিরতা পাচ্ছি না। আমি এখানে থাকছি, ওই কাজটা করছি, এটা করছি, হ্যান করছি, কেন আমার মানসিক এত অশান্তি, মানসিক কেন এত চঞ্চলতা, হতাশা, ডিপ্রেশন, কেন কেন কেন? হতে পারে যে তোমার মানুষটার, এটা তোমার সাইড থেকে হতে পারে বা তোমার মানুষটার সাইড থেকেও হতে পারে। হুম উনি দেখছেন যে আমি তো তোমার মানুষটার জীবনে যদি দুটো কোনো অপশন থাকে, তাহলে উনি সেই জায়গায় বেশি প্রায়োরিটি দিয়েছেন। তোমাদের সাথে সম্পর্কে জড়িত হয়েছেন ঠিকই, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে আমি দেখতে পাচ্ছি, কারণ তোমার মানুষটার জীবনে অন্য কোনো পার্সন আছে, সেখানে উনি প্রায়োরিটি দিয়েছেন, তোমাদের সাথে সম্পর্কে জড়িত হয়েছেন, তোমাদের সম্পর্কে কোনো এফোর্টই উনি দেননি। যেখানে আসল এফোর্ট দেওয়াটা দরকার ছিল সেখানে উনি এফোর্ট দেননি, সেখানে কোনো অ্যাকশন দেখাননি, সেখানে অন অফ সিচুয়েশন করেছেন, সেখানে তোমাকে রিস্ক জোনে হয়তো ফেলেও গেছেন। তো তোমার মানুষটার জীবনে ট্রান্সফরমেশন চলছে, আর আজকে ওনার কোথাও পাস্টের বিষয়বস্তুগুলোই যেন তোমার মানুষটাকে তাড়া করে বেরোচ্ছে, সেখান থেকে সে বেরোতে পারছে না, বেরোতে পারছে না। এবং মনে মনে না কোথাও যেন এই একটা রিগ্রেট ফিল হচ্ছে, রিয়েলাইজেশন হচ্ছে, রিগ্রেট ফিল হচ্ছে। উনি ভেবেছিলেন যে সম্পর্কে জড়িত হয়েছি তো হয়েছি, এখানে আমাকে এফোর্ট দিতে হবে, এখানে আমাকে সব কিছু সম্পর্ক অ্যাকশন নিতে হবে, এমনটা কিছু বিষয় নয়। কিন্তু কোথাও যেন মানসিক যন্ত্রণা বা মানসিক যে একটা চাপ তাকে তাড়া করে বেরোবে বা তাকে যে একটা রিগ্রেট ফিল করাবে, রিয়েলাইজেশনে আনবে, ইভেন সরি ফিল করাবে, সেটা উনি ভাবতেই পারেননি। আজকে মানে এটা আগামী চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু অলরেডি হয়তো হতে শুরু করে দিয়েছে, এবং আগামী চব্বিশ ঘন্টার মধ্যেও কিন্তু এই জিনিসটা, এই যে বিষয়বস্তুটা তোমার মধ্যে বা তোমার মানুষটার মধ্যে উঠে আসবে।
কেন তোমার মানুষটা তোমার হয়তো যেখানে এফোর্ট দেওয়া দরকার ছিল, যেখানে অ্যাকশন দেওয়ার দরকার ছিল, যেখানে কাজ করা দরকার ছিল, সেখানে উনি করেননি। ভুলভাল জায়গায় উনি কিছু কাজকর্ম করেছেন, যার জন্য উনি বেশ ইমোশনালি পুরোপুরি একেবারে মানসিক অশান্তি, অবসাদ বা ইমোশনালি কোথাও স্থিতি নন, ডিসব্যালেন্স, ঠিক মেন্টাল ডিপ্রেশন, মানসিক শান্তি উনি রাখতে পারছেন না নিজের মধ্যে। ঠিক আছে, তোমার মানুষটার জীবনে ট্রান্সফরমেশন চলছে এবং এস অফ সোর্স এই কাজটা ইউনিভার্স থেকে করাচ্ছে, এই কাজটা ইউনিভার্স থেকে করানো হচ্ছে, এই কাজটা ইউনিভার্স থেকে করাচ্ছে। এস অফ সোর্স তোমার মানুষটার জীবনে তো ট্রান্সফরমেশন হচ্ছেই এবং উনি হারমিট মুডে গিয়েই সমস্তটা, যখন উনি নিজেকে হয়তো এখন একাকিত্ব করে রেখেছেন বা আগামী চব্বিশ ঘন্টার মধ্যে সেটাই, মানে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এখন হয়তো উনি একাকিত্ব নিজেকে করে রেখে ইউনিভার্সের সাথে, মানে ইউনিভার্স তোমার মানুষটার সাথে কানেক্ট হয়ে গেছে, কেন কি তোমার মানুষটার অ্যাওয়াকেনিংয়ের শেষ পর্যায়ে, তোমার মানুষটার অ্যাওয়াকেনিং চলছে এবং ট্রান্সফরমেশন, এবং তোমার মানুষটার সাথে ইউনিভার্স কানেক্টেড এবং তার ক্রাউন চক্র ওপেন হয়ে হচ্ছে বা অলরেডি হয়েছে এবং এই সম্পর্কে উনি ক্ল্যারিটি পাচ্ছেন। এটা তোমার সাইড থেকেও হতে পারে, তোমার মানুষটার সাইড থেকেও হতে পারে এবং আগামী চব্বিশ ঘন্টার মধ্যে অলরেডি উনি ক্ল্যারিটি পেয়ে যাবেন। এবং ক্ল্যারি মানে আমার মনে হচ্ছে যে ওনার কিন্তু অ্যাওয়াকেনিং চলছে, স্টার্ট হয়ে গেছে, ঠিক শেষের পর্যায়ে এসছে, শেষের পর্যায়ে এসছে। তো এস অফ সোর্স ইউনিভার্সের সাথে কানেক্ট হওয়ার পরে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ওনার একটা মানে মানে বিষয়টা কি জানো তো, উনি ভালো মতন বুঝতে পারবেন যে আমার কোথাও ট্রান্সফরমেশন চলছে এবং উনি তার ডার্ক সাইড এবং হোয়াইট সাইডটাকে উনি বুঝতে অলরেডি ওনার অ্যাওয়াকেনিং চলছে মানে উনি বুঝতে পারছেন এবং আরও আগামী চব্বিশ ঘন্টার মধ্যে উনি ক্ল্যারিটি পেয়ে যাবেন।
উনি ক্ল্যারিটি পেয়ে যাবেন, স্বচ্ছতা। উনি যদি থার্ড পার্টি সিচুয়েশনে গেছেন বা অন্য কোনো অপশানে উনি গেছেন, তাহলে উনি ক্ল্যারিটি বা স্বচ্ছতা ওনার এসে যাবে, ঠিক আছে? পুরোপুরি ক্ল্যারিটি উনি পেয়ে যাবেন। যদি সম্পর্কটার মধ্যে, মানে উনি যদি যেখানে গেছেন, যদি থার্ড পার্টি সিচুয়েশনে গেছেন, তাহলে সেখানে উনি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে একটা ক্ল্যারিটি বা স্বচ্ছতায় এসে যাবেন, ক্ল্যারিটি বা স্বচ্ছতায় এসে যাবেন যে, এবং কোথাও এটাও একটা এসে যাবে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে যে তার ডার্ক সাইড এবং হোয়াইট সাইডটা উনি হয়তো পূর্বে ব্যালেন্স করতে পারেননি, এখন উনি ব্যালেন্স করার চেষ্টা করছেন, কেন কি ওনার অ্যাওয়াকেনিং চলছে এবং উনি নিজের জীবনে বুঝতে পারবেন যে ট্রান্সফরমেশন, এবং উনি এটাও বুঝতে পারবেন যে আমি যেখানে গেছি বা যেখানে আমি বেশি প্রায়োরিটি দিয়েছিলাম অতীতে এবং যেখানে আমার প্রায়োরিটি দেওয়ার দরকার ছিল, সেই ফারাকটা আগামী চব্বিশ ঘন্টার মধ্যে উনি বুঝতে পারবেন। এবং এটা তোমার সাইড থেকেও হতে পারে, তোমার মানুষটার সাইড থেকেও হতে পারে, ঠিক আছে? অ্যাটলিস্ট উনি বুঝতে তো পারছেন, যেটা আগে উনি ফিলই করেননি, বুঝতেই পারেননি, কেন কি ওনার অ্যাওয়াকেনিংয়ের শেষ পর্যায়ে এসব সোর্স, এবং তখনই উনি বুঝতে পারবেন যে আমি যে থার্ড পার্টি সিচুয়েশনে গেছিলাম সেখান থেকে আমি মানসিক চাপ, হতাশায় ফিল করতে পারছি, সেখানে আমার কোনো ইমোশনাল কোনো স্থিতি নেই। আমি যে সম্পর্কটাকে আমার প্রায়োরিটি দেওয়ার দরকার ছিল সেখানেই আমি কোনো কাজ করিনি, সেখানেই আমি অলসতাগিরি করেছি, সেখানেই আমি জাগল করেছি, সেখানেই আমি অন অফ সিচুয়েশন করেছি, সেখানেই আমি নিজেকে বেঁধে রেখেছি এবং পাস্ট থেকে আমি কিছুতেই নিজেকে let go করতে পারিনি, সেখানেই আমি পালি বারবার রিস্ক জোনে ফেলে পালিয়ে যাওয়া, যে সব ওনার উইজডম হচ্ছে, সব উনি জ্ঞান প্রাপ্ত হচ্ছেন এবং সব ওনার এক্সপিরিয়েন্স নলেজে আসছে, কারণ হারমিট। এবং আগামী চব্বিশ ঘন্টার মধ্যে উনি বুঝতে পারবেন যে থার্ড পার্টি সিচুয়েশন আর তোমাদের সিচুয়েশন, এটা তোমার সাইড থেকেও হতে পারে, তোমার মানুষটার সাইড থেকেও হতে পারে, ঠিক আছে? এবং ডেফিনেটলি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে উনি এটা বুঝতে পেরে যাবেন যে আমার কার দিকে আসা উচিত, কার দিকে আসলে আমি শান্তি অনুভব করব। Six of swords, এই বাটাম ডেকেও এসছে সিক্স অফ সোর্স। এবং তখন দেখবে উনি আর কোথাও কোনো দিকে না মন দিয়ে সোজা, যেটা গাড়ি গাড়ি করে লোকটা ছুটে আসছে না, তখন সেইভাবেই তোমার মানুষটাও এরকম ছুটে আসবে তোমাদের দিকে। কেন কি উনি বুঝতে পেরে যাবেন যে তোমাদের দিকে এলেই ওনার শান্তি, মানসিক শান্তিটা তোমাদের মধ্যেই আছে, মানে তোমাদের সাথে সম্পর্কেই আছে, যেটা অন্য কোথাও নেই। এটা তোমার সাইড থেকেও হতে পারে, তুমি হয়তো তোমার মানুষটার কাছে যেতে পারলে যাবে, কিংবা তোমার মানুষটা তোমাদের দিকে আসছে আগামী চব্বিশ ঘন্টার মধ্যেই। এই হচ্ছে সিনারিও, ঠিক আছে? আর কর্মক্ষেত্রে যদি বলছি, তাহলে কর্মক্ষেত্রে হয়তো একটা জাগল করা যে আমি কর্মতে থাকবো কি না, বা এই কর্ম থেকে বিচ্যুত হব কি না, বা ওইটা ওটা করবো কি না, কোনো বিজনেস স্টার্ট করবো কি না, এই হয়তো দীর্ঘকাল হয়তো জাগল তুমি করতে পারো বা তোমার মানুষটা করতে পারে, যার জন্য না কোথাও যেন এই কর্মক্ষেত্র একটা ডিসব্যালেন্স, কর্মক্ষেত্রেও যেন হয়তো এফোর্ট দাওনি, শুয়ে বসেই কাটিয়েছ, অলসতা দেখিয়েছ, এফোর্ট দাওনি, কর্মক্ষেত্রেও যেন সেই একটা ইমোশনালি স্যাটিসফ্যাকশনের জায়গাই নেই, যারা পালিয়ে যাওয়া, অ্যাকশন না নেওয়া, ঠিক আছে, কোথাও একটা ডিপ্রেস ডিপ্রেশন হয়ে যাওয়া, এই কর্মেতে তো কিছুই হচ্ছে না, সেই জায়গাতেই আমি স্টাক হয়ে বসে আছি, এই যে একটা চিন্তা ভাবনা, এই কর্মটাকে আমি প্রায় এটা আমি এন্ড করে নেব, এই এখানে আমি আর কিছু করব না, আমি অন্য কিছু নতুন একটা স্টার্ট করব, এরকম একটা চিন্তা ভাবনা, সেখানেও একটা ব্যালেন্সের অভাব, মানে কর্মক্ষেত্রেও একটা ব্যালেন্সের অভাব, ঠিক আছে, হ্যাঁ, কর্মক্ষেত্রেও একটা ব্যালেন্সের অভাব। তো এখানে আমি দেখতে পাচ্ছি যে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ইউনিভার্স তোমাদেরকে লেসেন দিয়ে দেবে বা শিক্ষা দিয়ে দেবে, তোমার ক্রাউন চক্রকে ওপেন করিয়ে, যে যে কর্মেতে রয়েছ সেখানেই উন্নতি আসবে, প্রবল উন্নতি আসবে, ঠিক আছে, প্রবল উন্নতি আসবে আসবে। তোমাদেরকে কি করতে হবে, এরকম শুয়ে বসে না কাটিয়ে, অলসতাগিরি না করে, অলসতাতে না থেকে যদি তোমরা যদি এফোর্ট না দাও, যদি নিজেদেরকে এরকম সোশ্যাল নেটওয়ার্ক থেকে মানে সোশ্যাল, মানে ধরো নিজেকে যদি গুটিয়ে নিয়েছিলে, হয়তো সেই টাইমটাতে ঠিক করেছিলে, কিন্তু এখন আগামী চব্বিশ ঘন্টার মধ্যে যেটুকু আমি দেখতে পাচ্ছি, ইউনিভার্স হয়তো তোমাদের সাথে কানেক্ট হওয়ার পরে তোমাদের চোখটা খুলে দেবে, ক্রাউন চক্রটা ওপেন করাবে। আর ক্রাউন চক্র ওপেন করলেই মানুষ সবটা বুঝতে পারে, সবটা জানতে পারে, সবটা দেখতে পারে। তখন তোমরা কর্মের দিকেও কোথাও যেন একটা ক্ল্যারিটি বা স্বচ্ছতা পেয়ে যাবে হয়তো তোমরা। এবং এটাও হতে পারে যে তোমরা হয়তো দূরে কোথাও লং ডিস্টেন্সে চাকরি করো এবং তখন তোমরা সঠিক একটা সিদ্ধান্তে আসতে পারবে। ইউনিভার্স তোমাদেরকে ধাক্কা দেবে যে এবার অনেক হয়েছে তোমার ওই অলসতা, তোমার অনেক হয়েছে নিজেকে গুটিয়ে রাখা, অনেক হয়েছে যে একটা ক্লিয়ার কমিউনিকেশন না রাখা। হ্যাঁ, এবার তোমাদেরকে সেই কর্মস্থানে ফেরত যেতে হবে। সেটা আগামী চব্বিশ ঘন্টার মধ্যে সেই ক্ল্যারিটি বা স্বচ্ছতাটা কর্মজীবনেও চলে আসবে। হতে পারে তোমরা হয়তো লং ডিস্টেন্সে চাকরিও কেউ করো, হয়তো ট্রাভেল ট্রাভেল করে তোমাদেরকে জন্মস্থান থেকে হয়তো অনেক দূরে তোমাদেরকে চাকরি করতে যেতে হয়, ঠিক আছে? হ্যাঁ, এবং কোথাও তোমরা তখন তোমরা বুঝতে পারবে যে না, আমাকে এবারে আমার কর্মস্থানে ফিরতে হবে। সেটা আগামী চব্বিশ ঘন্টার মধ্যে সেই কর্মের জায়গাটাতেও তোমরা ক্ল্যারিটি বা স্বচ্ছতা পুরোপুরি পেয়ে যাবে। এবং তখনই তোমাদের একটা মনের মধ্যে এ হবে যে আমি কতক্ষণে কতক্ষণে সেই কর্মের জায়গাটাতেও পৌঁছাতে পারি। এই ব্যাপারে কর্ম জায়গাটাতেও কিন্তু ক্ল্যারিটি বা স্বচ্ছতা চলে আসবে, যেমন সম্পর্কের ক্ষেত্রেও সেরকম কর্মক্ষেত্রেও, ঠিক আছে? এখন কোনো মানে যতক্ষণ না না সুযোগ সুবিধা ভালো মতো না পাচ্ছ, যেখানে আছো সেখানেই প্রায়োরিটি দাও, সেখানেই ফেরত যাও, সেখানেই থেকেই তোমার ক্ল্যারিটি বা স্বচ্ছতা এসে যাবে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে, এবং সেটাই আমি দেখতে পাচ্ছি। ওকে, তাহলে তোমাদের সম্পর্ক এবং কর্মক্ষেত্রে দুটোই কিন্তু আগামী চব্বিশ ঘন্টার মধ্যে একটা কিন্তু ভালো মানে ভালোর দিকেই তোমরা এগোতে চলেছ বা তোমাদের তোমরা ক্ল্যারিটি পেয়ে যাবে, তোমরা স্বচ্ছতায় চলে আসবে, ক্লিয়ার মেসেজ চলে আসবে সম্পর্ক এবং কর্মক্ষেত্র নিয়ে, ঠিক আছে? এই হচ্ছে বিষয়। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করতে ভুলবে না। আগামী চব্বিশ ঘন্টায় তোমাদের জীবনে কি আসতে চলেছে এইটুকুনি মাথায় রাখবে, আমাদের আর সেই অলসতার জায়গায় থাকলে চলবে না, কেন কি আর তোমরা থাকবেও না, থাকবেও না। তোমরা তোমাদের সম্পর্কে যেমন ক্ল্যারিটি পেয়ে যাবে, সেরকম তোমরা কর্মক্ষেত্রেও ক্ল্যারিটি পেয়ে যাবে। যেদিকে তোমাদের আসার দরকার সম্পর্কের ক্ষেত্রে সেদিকেই তোমরা আসবে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে। আর যেদিকে কর্মে যেখানে যাওয়া দরকার সেই কর্মেতেই তোমরা আবার রিটার্ন করবে, ঠিক আছে? এই দুটো ব্যাপারেই তোমরা ক্লিয়ার মেসেজ পেয়ে যাবে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে। ওকে, তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করতে ভুলবে না। পজিটিভিটিটাকে ক্লেম করে নেবে, ইউনিভার্সকে গ্র্যাটিটিউড জানাতে ভুলবে না যে এত সুন্দর বার্তা তোমাদেরকে দিয়ে দিল, তোমাদেরকে আগাম তোমাদেরকে জানিয়ে দিল আগামী চব্বিশ ঘন্টার মধ্যে কী আসতে চলেছে। ওকে, আর অবশ্যই চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে নেবে, পজিটিভ মাইন্ডসেট নিয়ে রিডিং দেখতে থাকবে, মেডিটেশন করবে। টাটা।